আমার আল্লায় কইন, মারে উফ শব্দ কইও না, বাপরে হেই শব্দ কইও না, আতর মুঠটা গরম করিও না, হাত্তাকে চউখটাও লাল করিও না। জীবনে মরণে ইয়াদ থাকতে হুশ থাকা অবস্থায় মা বাপরে ধমক দিবার চেষ্টা করিও না। আমার আল্লায় হিকাইয়া দিলা, তুমরা মা বাবার সঙ্গে নরম নরম ভাষা ব্যবহার করিও। শরীয়তর মাসলা অইলো, মায়ে ডাক দিলা, "আব্দুর রহমান, তুমি বাইরা ঘরো থাকলে ডরাই ডরাই জবাব দিতায়।" কও সুবহানাল্লাহ। আমার ভাই অকল, বুজুর্গ অকল, নমাজর মধ্যে খাড়া অইগেছো, মায়ে ডাক দিছে, বাবায় ডাক দিছে, এমন একটা বিপদ মস্তি ডাক, এমন একটা বিপজ্জনক ডাক, ডাকর সাথে সাথে তুমি বুঝতায়, আমার মা বাবা যুদি বিপদ মুখা ডাক দে, মারাত্মক কুনু ডাক অইছে, ডাকো বুঝা যায় মা বাপ বিপদো পড়ি গেছে, নমাজ ভাঙ্গিয়া মা বাপর ডাকো জবাব দিতায়। কও সুবহানাল্লাহ। ও মুসলমান, ইটা আমার কথা নায়, কুরআন আর হাদিসর কথা রে ভাই।